তুই আমার লক্ষ্মী আধা ঘন্টার মধ্যেই পৌঁছে যাবো অনেক দেরি হয়ে গেছে তাড়াতাড়ি চলো ম্যাডাম হ্যাঁ বলো গাড়ি স্টার্ট নিচ্ছে না ম্যাডাম মিস্ত্রিকে ফোন করছি আসছে এমনিতে অনেক লেট হয়ে গেছে কতক্ষণ লাগবে আসতে বাড়িতে খেতে গিয়েছে তো আধা ঘন্টার মধ্যে চলে আসবে ঠিক আছে তুমি গাড়ি সেরে রাতে আমাদেরকে গিয়ে নিয়ে এসো আমরা টোটো ধরে চলে যাচ্ছি না না ম্যাডাম আপনি কেন টোটোতে যাবেন আমাকে 10 মিনিট সময় দেন আমি অন্য গাড়ি ম্যানেজ করছি আরে না না ঠিক আছে এই তো সামান্য রাস্তা আমরা টোটোতেই চলে যাব কোনো সমস্যা হবে না আপনি অফিসের মানুষ টোটোতে যাবেন কেমন লাগবে না কি কেমন লাগবে টোটো থেকে মানুষ যাবে নাকি হে চল এর আগে আপনার কোথায় পোস্টিং ছিল কলকাতায় আপনার আদি বাড়ি কলকাতায় নাকি আরে না না আমার আসল বাড়ি ঘরগাম মা আপু ওখানেই থাকে আজকে আমরা যার বার্থডেতে যাচ্ছি ওটা আমার আপন খেলাতে রাজু দাঁড়া দাও দাঁদা দাঁড়া ক্লাবের ওইদিকে যাবি হ্যাঁ ঠিক আছে চ এরকম করছে কেন গো সিনেমা দেখছি না তোমার রাগ হয়েছে নাকি যাকে দেখছে সে কিছু বলছে না আর পাশ থেকে শুধু তোমার বয়ফ্রেন্ড আছে তুই কার সাথে কথা বলছিস তুই জানিস না সেটা তো জানার চেষ্টা করছি এই তো সবাই দেখা হইলো আস্তে আস্তে পরিচয় হবে দুজনের মধ্যে বন্ধুত্ব হবে তারপরে রাজ্যে গিয়ে চ্যাট হবে তার জন্য তো নাম্বার লাগবে আরে তুমি এত ব্যস্ত হচ্ছে কেন নাম বললে বত নাম কি গো তোমার ওই নামটা রে নাম মোজিনে ভাবে কেসটা কেন ক্লোজ হয়নি ভাই কি জেলে জেল ঠিক আছে ঠিক আছে তোমার ভাই নেতা নাকি পুলিশ সিভিক পুলিশ বড় বড় খাস লোক এলাকায় যদি কোনো সমস্যা পড়ো শুধু একবার ফোন করবা লালাও নাম্বারটা টুকি লাও আরে লজ্জা পাচ্ছে কেন হে দাও আমাকে দাও আমি টুকি দিছি এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে তুমি অত ক্যাটকেট করছ কেন গো তোমাকে নাম্বার দিছিনে তোমার হিংসা হয়েছে নাকি আমার নামে যে পায় না গো আমার নামে লি দিলে ভাগ্য করে আসতে হয় এই তো চলে এসেছে সরি তোমার নাম্বারটা নিয়ে নিলাম কিছু মনে করো না হ্যাঁ মাঝে মাঝে ফোন দিলে ফোনটা রিসিভ কর ক্লাবে চলে এসছি নাম ক্লাবে নাম বোনা রে চ কোথায় যাবি বন্ধু হয়ে গিয়ে দিয়ে আসি রাস্তা করতে ভালো না তখন যদি কেউ ডিস্টার্ব করে কি হেগে দিতে যাবো তো আচ্ছা তুমি কি সব মেয়ের সঙ্গে এরকম ব্যবহার করো না না মাই দিব্বি কেন জানি না তোমাকে আমার পছন্দ দেখাতেই ভালো লেগে গেছে আবার দিন দেখা পাবো কি পাবো না তাই মনের কথাগুলি বলেই ফেললাম তুমি তো দেখছি অনেক ফাস্ট একটা মেয়েকে প্রথম দেখলে আধা ঘন্টা যেতে না যেতে তাকে প্রপোজও করে দিলে তোমার কি মনে হয় সে মেয়েটা তোমার প্রেমে পড়ে যাবে না কিন্তু একই ভুল আমি বারবার করতে চাই না ভুল মানে আমার একজন কে অনেক ভালো লাগতো কিন্তু তাকে মনের কথা জানানোর আগেই সে আমার জীবন থেকে হারিয়ে গেছে হ্যাঁ তুমি হলে আমার দ্বিতীয় ভালো লাগা আমি চাই না আমার জীবন থেকে নতুন করে আর কাউকে হারাতে তাই আর দেরি না করে আমার মনের কথাটা জানিয়ে দিলাম এবার তুমি আমাকে ভালোবাসো না বাসো তাতে আমার কোনো আফসোস নাই আমি যে তোমাকে মনের কথাটা জানাতে পেরেছি তাতেই আমি অনেক খুশি তুমি যদি একবার বলো আমাকে পছন্দ না কথা দিলাম আমি আর কোনোদিনও তোমাকে ডিস্টার্ব করব না এইখানে ম্যাডাম হ্যাঁ ম্যাডাম আপনাকে ওই ছেলেটা ডিস্টার্ব করছিল আপনি কিছু বললেন না কোথায় ডিস্টার্ব করছিল আমার তো ভালোই লাগছিল ডিউটি করতে করতে তো ভুলেই গেছিলাম যে আমিও একটা মেয়ে হুম বুঝতে পেরেছি আপনি ওর প্রেমে পড়ে গেছেন তাই না শিখে নাও কিভাবে কথা বলতে হবে গুড মর্নিং স্যার আমি জিও কুইজ থেকে রামিশা বলছি আপনাকে তিনটি প্রশ্ন করা হবে আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন জিতে যাবেন পঁচিশ লক্ষ টাকা হ্যাঁ পঁচিশ লক্ষ টাকা হ্যাঁ প্রথম প্রশ্নের উত্তর দিতে পারলে আপনি পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকা দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে পারলে আপনি পেয়ে যাবেন পাঁচ লক্ষ টাকা আর তৃতীয় প্রশ্নের উত্তর দিতে পারলে

এবার আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন আপনি রেডি তো হ্যাঁ রেডি বলেন ভারতের পতাকায় কয়টি রং আছে আ ভারতের পতাকায় কয়টি রং আছে উত্তর দেওয়ার জন্য আপনার কাছে এক মিনিট সময় আছে হ্যাঁ বলছি ওকু ভারতর পতাকায় কয়টা রং গো চারটি হ্যাঁ চারটি ম্যাডাম হ্যাঁ চারটি সঠিক উত্তর আপনি জিতে গিয়েছেন পাঁচ লক্ষ টাকা

হ্যাঁ হয়ে গেছে তৃতীয় প্রশ্ন তৃতীয় প্রশ্ন আপনার অ্যাকাউন্টে এখন কত টাকা আছে তিন লাখ কুড়ি ছিল আরে এই পাঁচ লাখ পঁচিশ হ্যাঁ আট লাখ পঁয়তাল্লিশ ভুল উত্তর আপনার অ্যাকাউন্ট এখন জিরো হ টাকা হ টাকা কই হ টাকা কোথায় গেল ধন্যবাদ স্যার আপনার আছে সাথী ওই ছেলেটার ফোন করলো না কেন কোন ছেলেটা আরে সেদিন টোটোতে বসে ফ্ল্যাট করছিল না ওই ছেলেটা ও ওই ছেলেটা আপনাকে ফোন করেনি না রে মনে মনে ভাবলাম নাম্বারটা নিয়ে অনেক জ্বলবে কিন্তু একবারও ফোন করেনি বাবা আপনি তো দেখছি একটা যদি প্রেমে পড়ে গেছেন আরে না না সেরকম কিছু না হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি করে লাভ নাই আপনি ফোনটা করেন করব করেন না কি ব্যাপার নাম্বার নিলে কই ফোন করলে না তো ফোন করব কিভাবে তুমি তো আমাকে পছন্দই করো না তার জন্য তো সেদিন কোনো উত্তর না চলে গেলা তুমি সত্যি একটা গাধা প্রথম দেখাতেই কোনো মেয়ে হ্যাঁ বলে আগে দুজন দুজন কি চিনি জানি তারপরেই তো ভালোবাসা হবে আমারও তো কিছু জানার দরকার নাই আমি শুধু তোমাকে ভালোবাসি তোমার যদি আমার ব্যাপারে কিছু জানার থাকে জানতে পারো তার মানে তুমি আমার ব্যাপারে কিছুই জানতে চাও না না আমি কিন্তু অনেক করি তাতে কি হইছে না আমার কিন্তু একবার বিয়ে হয়েছিল দুটো ছেলেও আছে আর ছেলের বাবা ও তো দু বছর আগেই মারা গেছে তাহলে আবার সমস্যা কোথায় হ্যাঁ আমি ছেলের বাবাতে রাজি শুধু ছেলের মা থাকলে হবে তুমি আসলে একটা পাগল আজকে বিকালে এসো এই কোথায় রেজিস্ট অফিসে না পার্কে ওখানেই মলানা ডেকে নেব হবে না ম্যাডাম ম্যাডাম আশি শাবু চল আসছি এই হ্যালো মা ডাকছে থালা বাসন সব পড়ে আছে মাজতে হবে তো এই তোমাকে পরে ফোন করছি হবে ঠিক আছে কখন ফোন এসছিলো একদম দোকান আগে? তো মায়ের অপরেশন করার লেগে জমির পাচ্ছে টাকাগুলো অ্যাকাউন্টটা থোলছে না ও আপনারা সব পারবেন দয়া করে টাকাগুলো উদ্ধার করে দেন না নয় না আমার মায়ের অপোরেশন হবে না ঠিক আছে ঠিক আছে অত ভেঙে পড়বেন না শাহীন যে অ্যাকাউন্টটা ফ্রড হয়েছে তার ডিটেলস আর যে নাম্বার থেকে কল এসেছিলো সেই নাম্বারটা নিয়ে নিও ঠিক আছে ম্যাডাম আসুন ও আপনি ভালো করে থোয়েছেন ম্যাডাম

ভাই ভাই ই ছেড়ে দেন ভাই ছেড়ে দে তুই শুনি মেয়েছে বুঝতে নি কে মেয়ে এটা আর একে ভুলছিল না ই সেই মেয়েটাই তোকে বাড়ি কি সব বুঝবো ছেড়ে দেন ভাই ছেড়ে দে এ মে শোনো নাম কি তোমার এ সালমা চপ তোকে জিজ্ঞেস করেছে অন্য কোন ছি কিনে ভুল তিনি ছেড়ে দিন ভাই কে ভাই এখানের কোনো ভাইটাই নাই স্যার বল স্যার তোর হেলমেট কোথায় বাড়িতে লাইসেন্স নাই হেলমেট নাই লাইসেন্স নাই দু হাজার টাকা চালান কাটবে কে দেন স্যার বড় ভাইয়ের গাড়ি ওকে অনলাইনে দিয়ে দেবে এভাবে হবে না এমে কি সাথে প্রেম করো ভাই এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে বাড়িতে জানে বুবা নাকি কথা বলতে পারো না বাড়ি কোথায় তোমার আপনি আমাকে চেনেন আমি তোমাকে চিনি কেন তুমি হোম মিনিস্টার নাকি দেখি মাস্ক খোলো এটা কি ওরে মানু ম্যাডাম ম্যাডাম গতকালকে অপারেশন করার জেট ছিল আজকের মধ্যে টাকা জমা না দিতে পারলে মাকে আর বাঁচাতে পারবো না আমার টাকাটার কোনো খোঁজ বলেন হ্যাঁ আপনি বসেন আমি দেখছি সাইন কোথায় আছে এক্ষুনি তো এখানেই ছিল বাইরে মনে হয় চাকে দেখেছে ম্যাডাম তাড়াতাড়ি ওকে ডেকে নিয়ে এসো ঠিক আছে ম্যাডাম হ্যালো রশিদ তুই না মারা

তুমি অনেক হসপিটালে পৌঁছে দিয়ে চলেন ভাই অ্যাকাউন্টের গুলো পেয়েছো না ম্যাডাম আমি ব্যাংক ম্যানেজারকে ফোন করেছিলাম আধা ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবে তাড়াতাড়ি বলো নাহলে ম্যানেজার কে অ্যারেস্ট করতে বাধ্য হব ঠিক আছে ম্যাডাম একটা অ্যাকাউন্ট ডিটেইলস পাঠাতে এত সময় লাগে হে ম্যাডাম কি হয়েছে এ দেখেন ম্যাডাম রাশিদ চেকের অ্যাকাউন্ট থেকে যে অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার হয়েছে সেই অ্যাকাউন্টে গত তিন মাসের স্টেটমেন্ট আপনি শুনলে অবাক হবেন গত তিন মাসে বারোশো তেইশটা অ্যাকাউন্ট থেকে একশো আট কোটি টাকা স্ক্যাম করা হয়েছে ছো কোটি হ্যাঁ ম্যাডাম আর এটা শুধু ওয়েস্ট বেঙ্গল থেকে নয় ইন্ডিয়ার সমস্ত জায়গা থেকে করা হচ্ছে পাই শুধু তাই নয় ম্যাডাম গত মাসে একটা মেয়ে ছিল না তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট হ্যাক হয়ে গিয়েছিলো বলে ওই অ্যাকাউন্টের ত্রিশ লক্ষ টাকাও এই অ্যাকাউন্টেই ঢুকেছে বল কি শাহীন আমাদের চোখে নাড়ালে এত বড় একটি স্ক্যাম হয়ে যাচ্ছে কোনো ডিপার্টমেন্টে চোখে পড়েনি এটা একজনের কাজ না ম্যাডাম এর সঙ্গে আমাদের ডিপার্টমেন্টের লোকও জড়িত আছে এটা একটা বড় গ্যাং কাজ আর এই গ্যাং এর মাস্টারমাইন্ড এই অ্যাকাউন্ট হোল্ডার हां এর কোনো ছবি আছে হ্যাঁ ম্যাডাম এর অ্যাকাউন্ট থেকে পাসওয়ার্ড ছবিটা ছিল সেটা আমি নিয়ে নিয়েছি এই দেখো